আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে আমি কিশোরগঞ্জের একটি অর্গানিক শপে চলে আসছি। এই শপটির নাম হচ্ছে প্ল্যানেট অর্গানিক। তো দর্শক, এখানে আপনারা একই সাথে অনেক অর্গানিক আইটেম পেয়ে যাবেন, যেমন মধু, তারপর বিভিন্ন ধরনের বাদাম, মিক্স নাট, খেজুর, সরিষার তেল, বিভিন্ন ধরনের মশলাও পাবেন ওনাদের কাছে, যেমন শিয়া সিড, তারপর বিভিন্ন ধরনের খেজুর পাবেন, বিভিন্ন জাতের খেজুর পাবেন। ওনাদের ফেসবুক পেজে আপনারা সার্চ করে অ্যাড্রেসটা দেখে নেবেন। প্ল্যানেট অর্গানিক ওনাদের প্রতিষ্ঠানের নাম। Organic food পছন্দ করেন তারা অবশ্যই কিশোরগঞ্জে ওনার শপটাতে যাবেন এবং কেনাকাটা করবেন। ওনারা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে, 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকে। আপনারা এই শীতে অলিভ অয়েল তেলও পাবেন, নারিকেল তেলও পাবেন ওনাদের কাছে, এবং বিভিন্ন ধরনের বাদাম ওনাদের কাছে পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা অবশ্যই ওনাদের কাছ থেকে অর্গানিক প্রোডাক্টটা পাবেন। আশা করছি আপনারা অবশ্যই ওনার শপটা ভিজিট করবেন।